তো একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে মোদি বাঁচাও মোদি বাঁচাও করে তো কোনো লাভ নেই। যে জাত মাসে হাজার বারোশো টাকা পাবে বলে নিজের বউকে মেয়েকে রাত দুপুরে ইসলামী নেতাদের বাড়িতে পিঠে খাওয়াতে পাঠায়, আর তারা যখন বিপুল ভোটে সেই নেতাদের জেতায়, তাদের তো এই অবস্থা ফেস করতেই হবে। কারণ ভারতবর্ষ কিন্তু গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের মতো একটা ইসলামী স্বৈরতন্ত্রী দেশ নয়, ইসলামী জেহাদি স্বৈরতন্ত্রী দেশ নয়। কাজেই এখানকার মানুষ যদি না বোঝে যে কিসে তাদের ভালো হবে, তাহলে তারা তো সাফার করবেই।
বাংলাদেশে একেবারে উত্তাল ইন্দিরা গান্ধীর অবদান, এবং আমি আমি সেদিকটা যদি একটু মাথায় রেখে বলি, ইসকন বন্ধ, ব্যান্ড করতে হবে, একেবারে মেহফিলের মতন করে কারা যেন তোল্লাই দিয়ে চলেছে, ইসকন ব্যান করতে হবে, ইসকন ব্যান করতে হবে, ব্যান করলে বাংলাদেশের সমস্ত সমস্যা মিটে যাবে এমনটাই মনে করা হচ্ছে। ইসকন ব্যান্ড কিসের কি সম্প্রীতির বাংলা, যে বাংলায় রবীন্দ্রনাথ রাখি বন্ধন করেছিল, কি বলছেন?
দেখো, তোমাকে একটা জিনিস বলি, এখন আমেরিকান ডিপ স্টেট ভারতবর্ষ এবং পাকিস্তানের ওপর এই সাবকন্টিনেন্টে অ্যাজ সাচ যে আঘাত এসেছে এবং এই সাবকন্টিনেন্টের সাধারণ মানুষকে শোষণ করার যে বংশানুক্রমিক অধিকার, সেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ছাড়তে চায় না, এবং সেই জায়গায় মূর্তিমান বাধা হয়ে দাঁড়িয়েছেন ভারতবর্ষের জয়শঙ্করজি। তো সেখানে ডোনাল্ড লুর ব্যাপারটা আমি আগেও এক্সপোজ করে দিয়েছিলাম, এবং কমলা হ্যারিস যে লক স্টক অ্যান্ড ব্যারেল হারবে সেটাও বলেছিলাম। তথাকথিত ওই সোকল্ড কমিউনিস্ট অ্যান্ড সোশ্যালিস্ট ভাড়া করা বুদ্ধিজীবীরা যদিও উল্টো কথা বলেছিল। আমি তোমাকে একটা কথা বলি, সেই ডোনাল্ড লুর চেষ্টা এবং কমলা হ্যারিস বিডেনের প্রত্যক্ষ মদত দিয়ে যে চোর লোকটিকে যার জেলে থাকার কথা, তাকে তো শুধু নোবেলই দেওয়া হয়েছিল তাই নয়, নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছিল, সেই লোকটিকে অগণতান্ত্রিক স্বৈরচারী উপায়ে বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল লোক বানিয়ে দেওয়া হলো এবং পুরো ব্যাপারটা কন্ট্রোল করতে লাগলো কতগুলো জেহাদি, যাদের পশ্চিমবঙ্গ ইউনিটও কিন্তু আছে, ভারতীয় ইউনিট তো আছেই। ভারতের স্বাধীনতা যখন হয়েছিল ধর্মের ভিত্তিতে হয়েছিল, এবং জিন্না, তোমাকে জাস্ট এক মিনিট নিচ্ছি, যে জিন্না তখন বলেছিলেন যে যেহেতু মুসলিমরা একটি স্বতন্ত্র সত্তা, মানে সামাজিক সত্তা, তারা কখনো হিন্দুদের সঙ্গে বা অন্য ধর্মের লোকেদের সঙ্গে থাকতে পারে না। এবং আরেকটা কথা বলেছিলেন, আমি এই সাবকন্টিনেন্টের মুসলিমদের পক্ষের একমাত্র প্রবক্তা।
তো সেই কথা মেনে নিয়ে ভারতীয় রাজনৈতিকরা এবং কংগ্রেস সহ তারা কিন্তু মেনে নিয়েছিল এবং ভারতবর্ষ ভাগ করেছিল, এবং ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। অথচ দেখো তারা কিন্তু মুসলিম লীগ না, মুসলিম লীগের নেতারা চলে গিয়েছিলেন, কিন্তু নেতাদের সংখ্যাটা তারা বাড়াতে চায়নি, এবং যার ফলে মুসলিম লীগে বড় নেতা হতে না পারা কিছু দেওবন্দি মুসলিম লোকজন, এই দেওবন্দীদের সঙ্গে ইসলাম মুসলিম লীগের যে তফাত সেটা হচ্ছে যে এই দেওবন্দিরা কুরআন এবং হাদিসের তাদের নিজের মতো করে তার ইন্টারপ্রিটেশন করে। একটা তোমাকে পরিষ্কার কথা বলি, এই দেওবন্দীদের অযথা তোল্লা দিয়েছিলেন গান্ধীজির অনুগৃহীত এবং not by election but by choice প্রধানমন্ত্রী হওয়া জওহরলাল নেহেরু এবং তার দলবল। সেই যে বিষবৃক্ষ রোপণ হয়েছিল তার ফল আজকাল ফলছে। বাংলাদেশের কিছু জেহাদি আকাট মূর্খ এবং প্রশাসনিক অভিজ্ঞতাহীন, রাজনৈতিক অভিজ্ঞতাহীন কিছু লুঠেরার দল, তারা হিন্দু সম্পত্তিভোগ, হিন্দু নারী লোলুপতার যে তাদের স্বভাবসিদ্ধ লাম্পট্য, এই সব কারণেই তারা হিন্দু বিতাড়ন আরম্ভ করেছে এবং হিন্দুদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা বেছে নিয়েছে আমাদের এই ইসকনকে, অন্য কোনো কারণ নয়। এবং ভারতবর্ষের বিভিন্নভাবে সরকারি অনুগ্রহ না পেলেও সাধারণ মানুষের মাথায় বেশ ভালো করে হাত বুলিয়ে যেসব হিন্দু ধর্মীয় অর্গানাইজেশন, সামাজিক অর্গানাইজেশন আছে ইসকন সহ, তারা কিন্তু এই ব্যাপারে দেখো অদ্ভুতভাবে নিশ্চুপ। ওর ঘর পুড়েছে, আমার ঘর তো পড়েনি। কিন্তু দেখো ভারতবর্ষে শুধু আমরা নই, অনেক সামাজিক সংস্থা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এ তোমার কি বলে মানে সরসংঘ চালকজি, পরম পূজনীয় সরসংঘ চালকজি, তিনি কিন্তু এর প্রতিবাদ করেছেন এবং ভারত সরকারের পক্ষ থেকে একটা কড়া রিজয়েন্ডার গেছে। তোমাকে একটা জিনিস বলি, এরা এই সম্পত্তি লুট করা এবং এই যে ইসকনের প্রবক্তাকে সেখানে অ্যারেস্ট করে রাখা বেআইনিভাবে, এটা বাংলাদেশিদের কাছে নূতন নয়, এটা ওদের জাতের দোষ। আমি বলছি দায়িত্ব নিয়ে, এটা ওদের জাতের দোষ। আচ্ছা ভাবো তো দেখি যে ওই দু হাজার উনিশ সালে এখন যে বাংলাদেশের মানে প্রধান প্রবক্তা বিএনপির তারেক আনোয়ার, সরি তারেক রহমান, তারেক রহমানকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল, গ্রেনেড হামলা করা হয়েছিল ওনার নেতৃত্বে এই হাসিনার সভাতে, হাসিনার ওপরে, এবং সেখানে চব্বিশ জন নিহত হয় অন the spot. তো তারপরে লোয়ার কোর্টে আঠেরো জনের শাস্তি হয়, তারেক রহমানের ফাঁসির আদেশ হয়। এই পরিবর্তিত পরিস্থিতিতে ওদের হাইকোর্ট সরাসরি দুদিন আগে, বোধহয় এক তারিখে, গতকালই তার ফাঁসির আদেশ রদ করে তাকে বেকসুর খালাস দেয়। এই জামাতিদের কাছে অশিক্ষিত মূর্খ নারী লোলুপ কি বলবো লুঠেরা, এদের কাছে আইন টাইন কিছু নয়। এরা একটা জিনিসই বোঝে, যেটা আমাদের বারবার আমরা শুনে এসছি, মূর্খস্য লাঠ্যৌষধি। এদের লাঠির আঘাত করলে তখন এরা বলে উরি বাবা বড্ড লাগছে তো, চল চল পালাই। ওদের ধারণা চীন এগিয়ে আসবে, রাশিয়া এগিয়ে আসবে। অত একটা অদ্ভুত জিনিস দেখো, আজকে যদি পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলোর কথা ছেড়েই দাও, তাদের নিত্য প্রয়োজনীয় খাবার জিনিস ছাড়াও ডিম, এসব জিনিস যদি আমরা সাপ্লাই তাদের না দিই, চীন তাদের দেবে? ওদের ক্ষমতা আছে? আজ পর্যন্ত বাংলাদেশ স্বাধীনভাবে নিজেদের যোগ্যতায় একটা দাড়ি কামানোর ব্লেড বানাতে পারে না। এই তো ওদের টয়োটা গাড়ি চড়ে, কার বাবার টাকায় চড়ে? নিজেদের লুটের টাকায় চড়ে। হাসিনা সরকার ভালো হোক খারাপ হোক, স্বজন পোষণ সে ব্যাপারে যাচ্ছি না, কিন্তু উনি কিন্তু চেষ্টা করেছিলেন বাংলাদেশকে বিভিন্ন মানে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলার। সেখানে এই লুটেরাগুলোকে লোভ দেখিয়ে ওই ডিপ স্টেটের ডোনাল্ড লুর নেতৃত্বে কমলা হ্যারিস পেছন থেকে মদত দিয়েছিলেন। তো তারা এই বাংলাদেশটাকে নিজের উপনিবেশ করতে চেয়েছিল এবং হাসিনার একটা বক্তব্যেও সেটা পরিষ্কার হয়ে গেছে যে ওরা চেয়েছিল ওখানে ঘাঁটি করতে, যাতে ভারত, চীন সকলকেই কন্ট্রোল করা যায়। আর তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এরা যতই লাফালাফি করুক, কখনো মায়ানমার বা চীন কেউই ওই বাংলাদেশের এই লুটেরাগুলোর পক্ষে নামতে পারবে না। আজকে ভারতীয় নাগরিকদের যদি ওখানে কোনো ক্ষতি করা হয় এবং যেভাবে জিনিসগুলো যাচ্ছে, যে হিন্দু ধর্মের ওপরে ওদের যে বিদ্বেষ দেখানো, তুমি ভাবো তো বাংলাদেশ এ তোমার University of Technology and Education, সেখানে ছবি দেখলাম যে ভারতীয় ফ্ল্যাগের ওপরে তারা মাড়িয়ে চলেছে। এ অবস্থায় আমি কেন ভারতবর্ষ আছে বললাম, প্রচুর ভোটে জেতা পশ্চিমবঙ্গের বর্তমান মেয়র, বোধহয় মন্ত্রিসভার সিনিয়রিটিতে সেকেন্ড হবেন, তিনি বলছেন যে জাতীয় পতাকার, আমাদের জাতীয় পতাকার অবমাননা করলেও বাংলায় বাংলাদেশিদের, উনি তো আবার বাংলা বলেন, মানে ওনার গ্রেটার বাংলার স্বপ্ন দেখেন ওনার দিদিমণি সহ ওনারা, যে কি করতে হবে? সেখানে গ্রেটার বাংলায় বাংলাদেশিদের চিকিৎসা করতে বাধা দেওয়া যাবে না। কেন? ফিরহাদ হাকিমের বাপের সম্পত্তি নাকি পশ্চিমবঙ্গ? একজন ইলেক্টেড মন্ত্রী, ওর ধারণাই নেই যে ইলেক্টেড মন্ত্রীর ক্ষমতা কত বড়, কতখানি। ওর দিদিমণিও তো ভাবে যে সে একজন বিশাল কিছু, আমি অর্ডার দিলাম, আমি দিয়ে দিলাম। একটা মন্ত্রীর, মুখ্যমন্ত্রী সহ একটা টাকা খরচা করার ক্ষমতা নেই। আমাদের এই ভেড়ুয়া প্রশাসন, এই সেক্রেটারি, চিফ সেক্রেটারিদের, আমি মনোজ পন্থের সঙ্গে কাজ করেছি, আমি জানি তার দৌড়। এই লোকগুলোর এইসব মানে অল্প কিছু সুবিধে পাওয়া এবং পা চাটা একটা ক্যারেক্টারের জন্যই মমতা ব্যানার্জি এত লাফালাফি করতে পারেন। আর ফিরহাদ হাকিমরা তো সবসময়ই একটা ছুপা ভাব, মানে হিন্দু বিদ্বেষী। উনি তো একটা, আমরা সিডিও দেখেছিলাম যেটাতে উনি বলেছিলেন, সিডি না তো ওই যে তোমার ওই ক্যাসেট এই চালিয়েছিল, এই তোমার ইউটিউবেও দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যে তাতে বলা হয়েছে যে মুসলমানরা হিন্দুদের কনভার্ট করছে, একেবারে দেওবন্দীদের বক্তব্য, যারা দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করতে চায়। এবং সেটা বাংলাদেশে যেমন চায়, ভারতবর্ষের এই দেওবন্দি মুসলিম যেসব এই নেতারা আছে তারাও কিন্তু তাই চায়। এর ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে জাতীয়তাবাদী মুসলমানরা।
কিন্তু স্যার এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ইউনূস সরকার ইউনূস সরকার বারবার চুপ থাকছে কেন? প্রশ্ন এখানেই, যখন ঘটনা ঘটছে তার তো একটা অ্যাকশান মুড হবে, অ্যাকশান হবে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতে চলে যা এরকম ধরনের বক্তব্য আসছে, ভারতের দালালি, ভারত আমাদের বন্ধ করে দিয়েছে পেঁয়াজ, গম, নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা যেরকমটা। তো এই যে এই পন্থার লোকগুলোকে অন্তত কিছু না হোক বিচার ব্যবস্থার আওতায় তো আনতে পারতেন।
দেখো, একটা কথা তোমাকে বলি, ইউনূস কাকে রিপ্রেজেন্ট করছে? ইউনূসের কোনো ক্ষমতা নেই, সে কমপ্লিটলি বেআইনিভাবে আছে। আজকে যদি সেনা অধিনায়ক বলেন ইউনূসকে, এই বেটা তুই যা রাস্তা দিয়ে হেঁটে দৌড়ে পালা, ও কাপড় খুলে দৌড়ে পালাবে নিজের প্রাণ বাঁচানোর জন্য। একটা অশীতিপর বৃদ্ধ যে নোবেল প্রাইজ কিভাবে পেয়েছিল, নোবেল প্রাইজের ইজ্জতটাকেও ধুলায় মিটিয়ে দিয়েছে। আর এদের ডিএনএতে কি আছে? অন্যের সম্পত্তি ভোগ করা, অন্য নারীকে লুট করে ভোগ করা, এটা তো আমরা সবসময় কারবালার পর থেকেই আমরা দেখে, কারবালার থেকেই দেখে আসছি আমরা। হ্যাঁ, ওটা ওদের চরিত্র। কাজেই সেই চরিত্রের প্রতিফলন ইউনূসের মধ্যে হবে। আর ইউনূসের যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো অভিজ্ঞতা ছিল না, ওই গ্রামীণ ব্যাংক করে কিছু টাকা লুট করেছিল, সাধারণ মানুষের টাকা। মানে ও একটা, তুমি বলতে পারো আমাদের এখানে যে জেল খাটছে অনেক ইয়ে আছে তোমার ওই যে কি বলে এই তোমার চিটফান্ডের লোক, ওই রকম একটা চিটফান্ড মার্কা ওর বুদ্ধি। সুতরাং কোথায় কি রিয়্যাক্ট করতে হবে ওর জানার কথা নয়, তার জন্য ওর কতগুলো লিমিটেশনস আছে। ও কিন্তু চাইছে হিন্দুরা মরুক, ও কিন্তু চাইছে এটা ইসলামী জেহাদি স্টেট হোক, শুধু আমাকে মাথায় বসিয়ে রাখো।
এটা হচ্ছে ওর উদ্দেশ্য। আর ভারত দিল না। আচ্ছা দেখো, তোমার বাড়ির পাশে তুমি একজন বিবাহিত মানুষ, তোমার বাড়ির পাশে এক ভদ্রলোকের খুব সুন্দরী স্ত্রী আছে, তুমি কি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করবে ওর স্ত্রী, ওই লোকটার স্ত্রীকে আমাকে ভোগ করতে দেওয়া হচ্ছে না? ভারত পেঁয়াজ পাঠাবে কি পাঠাবে না সেটা ভারতবর্ষের ব্যাপার। এসব কথাগুলো যারা বলে, ভারতবর্ষের লোকেরা যারা সমর্থন করে, তারা ওই জেহাদিদের দালাল হিসেবে ভারতবর্ষে কাজ করছে। তাদের ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক উচ্চতায় তারা থাকুক না কেন।
এই জায়গায় প্রশ্ন আসে যে এক শ্রেণীর লোকেরা যেমন মনে করেন যে হাসিনা বাংলাদেশে নেই, সম্প্রীতিও নেই, আরেক দিকে রাজনৈতিক মহলের বক্তব্য উঠে আসছে বাংলাদেশে যা ঘটছে না তা বড় করে দেখাচ্ছে মিডিয়া। এরকমটা ঘটছেই না, যে যেরকম আক্রমণের কথা বলা হচ্ছে, যেরকম ভিডিও প্রকাশ হচ্ছে সেরকম হচ্ছে না, কিন্তু বড় করে দেখানো হচ্ছে, আসলে বাংলাদেশকে কালিমা লিপ্ত করছে এক শ্রেণীর রাজনৈতিক মহল, এরকমটা মনে করছেন।
দেখো, এক সময় বানতলার ঘটনাকে জ্যোতি বসু বলেছিলেন এ তো ছোট ঘটনা, এ তো কতই হয়। মমতা ব্যানার্জি ধর্ষিতা নিহতা যেসব হতভাগ্য মেয়েরা ছিল তাদের দর ঠিক করে দিয়েছিলেন, পুরো রেপ হলে এত টাকা, আধা রেপ হলে এত টাকা। আবার অনেকের সম্পর্কে বলেছিলেন চরিত্র খারাপ, দরাদরি হয়েছিল। ওনার কি সে কথাগুলো মনে আছে? কথাগুলো কিন্তু অন রেকর্ড। কাজেই আজকে যারা তোমাকে এরকম বলছে, তোমার বুঝে নিতে হবে তারা তাদের স্বার্থে বলছে। এটা তো জেহাদিদের সারা পৃথিবী জুড়ে একটা চক্র। সেই চক্রের পশ্চিমবঙ্গের কুশীলবরাও যেমন আছে, সেরকমভাবে বাংলাদেশের কুশীলবরাও আছে, আমেরিকার কুশীলবরাও আছে, অন্য দেশের কুশীলবরাও আছে। কিন্তু তোমাকে একটা কথা বলছি, ভারতবর্ষের যা স্ট্রেংথ, ভারতবর্ষ চাইলে তুমি ভাবতে পারো তো, মানে কতক্ষণ সময় লাগে ওদেরকে দখল করতে। চিকেন নেক কেটে দেবে ইউনিস, এই কথাটা নিজে বলেছিল, আমি এর আগে একটা চ্যানেলে বলেছিলাম, এবং এখন অনেকেই জানে সেটা, সেটা ঘোষিত কথা। পঁয়তাল্লিশ কিলোমিটার ওই জায়গার চিকেন নেক কেটে দেবে আর ভারতবর্ষ ঘুমিয়ে ঘুমিয়ে থাকবে, ইউনিসের বোধ বুদ্ধি থাকলে সেটা হতো। ওই জেহাদিগুলোর এখন কি অবস্থা জানো? ভারতবর্ষ যদি জেহাদিগুলোকে মারার জন্য মানে গোলা বারুদ খরচা করে, সেটাও not worthy. ওদেরকে কোনো পৃথিবীর কোনো দেশে নেবে না। আমি এই বাংলাদেশিদের বিভিন্ন জায়গায়, ইউরোপে দেখেছি, ইটালিতে দেখেছি, গ্রিসে দেখেছি, ইংল্যান্ডে কিছু দেখেছি, সব মেনিয়াল লেবার টেবার করে। আমেরিকাতে অনেক ওই অ্যাসিস্ট্যান্ট স্টুয়ার্ড খাবার দাবার সার্ভ করে, রাস্তায় অনেক সময় ওদের ওই পালিশ করা হয় বিভিন্ন। আমি ইস্তানবুলে দেখেছি বাংলাদেশি, বাংলাদেশিগুলোর ওয়ার্ক তো এইগুলোই।
বাংলাদেশকে খানিকটা যিনি মানে বিশ্বের দরবারে খানিকটা উন্নত করার চেষ্টা করছিলেন, রাইট অর রং আমি জানি না কতটা কি হয়েছিলেন, এবং বাংলাদেশে কিছু ডেভেলপমেন্ট তিনি করেছিলেন, সে হাসিনাকে সরিয়ে দেওয়া হলো, কারণ ডেভেলপমেন্ট এরা চায় না। এবং বাংলাদেশের ডেভেলপমেন্ট হোক, এটা কিন্তু ভারতবর্ষের এইসব জেহাদি পলিটিশিয়ান এবং তাদের দালাল পলিটিশিয়ান কেউ চাইছে না। একটা জিনিসেই আমাদের কনসার্ন সুমিত, যে আমরা চাই বাংলাদেশে অবিলম্বে এইসব হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক। এবং দেখো, আমার কাছে তো অনেক খবরই আছে, বাংলাদেশের মানে হিন্দুরা অনেক আর্তনাদ করেছেন, তারা বিভিন্ন মেল পাঠিয়েছেন ভারত সরকারের বিভিন্ন অফিসে, বিভিন্ন পলিটিশিয়ানদের কাছে। দেখা যাক তার কি ইম্প্যাক্ট হয়। এটা একটা মানে বাংলাদেশের জেহাদিদের ডেসপারেট অ্যাটেম্প্ট বাংলাদেশকে হিন্দু শূন্য করার। তোমাকে একটা জিনিস বলি, বাংলাদেশ যখন স্বাধীন হয়, মানে বাংলাদেশ নয় মানে পূর্ব পাকিস্তান যখন তৈরি হয়, তখন তার সংখ্যা ছিল বা হিন্দুদের সংখ্যা ছিল সেখানে thirty seven percent, thirty seven point something বা থার্টি সিক্স পয়েন্ট সামথিং এরকম, থার্টি সিক্স থার্টি সেভেনের মধ্যে। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে ওটা পঁচিশ পার্সেন্টের আশাপাশি থাকে, এখন সেভেন পয়েন্ট নাইন হচ্ছে, এই গোলমালের আগে ছিল, সেটা এতটা কমে গেল কেন? কোনো বাংলাদেশের জেহাদি এর সঠিক জবাব দেবে? কোনো ভারতীয় রাজনৈতিক, তিনি হিন্দুই হন মুসলমানই হন, তিনি এর জবাব দেবেন যে এটা কেন হয়েছে? কেউ দেবে না। অথচ দেখো, পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ইনফিল্ট্রেশন পশ্চিমবঙ্গে হয়েছে, কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গে হঠাৎ করে কিভাবে এত ইসলামী মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে? এটা প্রমাণ করছে যে বাংলাদেশে হিন্দুদের মেরে ফেলা হচ্ছে বা কনভার্ট করা হচ্ছে, আর বাংলাদেশ থেকে অবৈধভাবে ডেফিনেটলি প্রশাসন এবং রাজনৈতিকদের অনুপ্রাণিত চেষ্টায় বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ এখানে হচ্ছে। কোনো সরকার এটা চুপ করে বসে থাকতে পারে না। কিন্তু একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে মোদি বাঁচাও মোদি বাঁচাও করে তো কোনো লাভ নেই। যে জাত মাসে হাজার বারোশো টাকা পাবে বলে নিজের বউকে মেয়েকে রাত দুপুরে ইসলামী নেতাদের বাড়িতে পিঠে খাওয়াতে পাঠায়, আর তারা যখন বিপুল ভোটে সেই নেতাদের জেতায়, তাদের তো এই অবস্থা ফেস করতেই হবে। কারণ ভারতবর্ষ কিন্তু গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের মতো একটা ইসলামী স্বৈরতন্ত্রী দেশ নয়, ইসলামী জেহাদি স্বৈরতন্ত্রী দেশ নয়। কাজেই এখানকার মানুষ যদি না বোঝে যে কিসে তাদের ভালো হবে, তাহলে তারা তো সাফার করবেই।